আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাইফ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কোন ফলের কোন গাছের কি উপকারিতা আছে। আপনাদের বিল্ডিংয়ের ছাদ বা বাড়ির আঙ্গিনায় বিভিন্ন প্রকার গাছ লাগিয়ে উপকারিতা পাবেন। আসুন আমরা সবাই জায়গা ফেলে না রেখে প্রত্যেকটা গাছ লাগাই। ভিডিওতে দেখতে পেয়েছেন পেয়ারা গাছ। পেয়ারা আমাদের ফাইবার, ভিটামিন, খনিজ ও রোগ হজম শক্তি বা বৃদ্ধি ও ওজন কমাতে উৎসাহিত করে। এটা আমাদের উপকারী ফল। ভিডিওতে দেখছেন লেবু গাছ। লেবু একটি ভিটামিন সি জাতীয় একটি উপকারী ফল। লেবু পানি খেলে লেবু পানি খেলে শরীরে ঘাটতি পূরণ করে। লেবু পানি খেলে শরীরের ত্বক টান টান ও উজ্জ্বল করে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা শরবত খাওয়া যায়, মুখের ত্বকে লাগানো যায়, চুলে ব্যবহার করা যায়। এটি একটি অনেক উপকারী গাছ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গাছটি, এই গাছটির নাম পেপলি গাছ। এটি খেলে যাদের কাশি আছে তাদের একেবারে কমে যাবে। এই গাছের পাতা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খাওয়া যায়। এই গাছের গোড়ায় যে থানকুনি পাতা, এটার কথা আর বলবো কি, এটা অনেক উপকারে আসে। যাদের পেটে সমস্যা আছে এই থানকুনি পাতার রস খেলে একেবারে কমে যাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাথরকুচি গাছ, এটা অনেক উপকারে আসে। এই পাথরকুচি পাতার রস করে খেলে মূত্রথলিতে পাথর হওয়া থেকে আটকায়। পাথরকুচি পাতা খেলে বদহজম হয় না। এই যে ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল খেলে অনেক উপকারে আসে। এই ড্রাগন ফলটা এক ধরনের পাহাড়ি গাছ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমলকি গাছ। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আমলকি খেলে যাদের আয়রন ঘাটতি আছে তাদের তাদের ফিল আপ হবে। কচু শাকের কথা আর বলবো কি। পাশেই রয়েছে কলা গাছ। কলা আছে অনেক উপকারী। কচু শাকের যেরকম উপকারিতা আছে তেমনই আবার অপকারিতা আছে। কচু শাকের রক্ত উৎপাদন ক্ষমতা বাড়ায়। অপকারিতা হলো যাদের ডায়াবেটিক্স আছে তাদের এটি বাড়াতে সাহায্য করে। আমার ভাই কুটুলি বাবু পর্যবেক্ষণ করতেছে এই এই গাছগুলা কি আসলে। ফলের রাজা আম, আমের কথা আর কি বলবো। এই যে দেখছেন আমড়া গাছ, আমড়াতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। এটা খেলে কোষ্ঠকাঠিন্য দূর, রক্তে কোলেস্ট্রল কমায়। এই দেখেন পুরো ছাদে কম বেশি সব ধরনের গাছ আছে। এইভাবে আপনারা ছাদকে ফেলে না রেখে কিছু কিছু গাছ লাগান। ছাদের কর্নার দিয়ে হাউজের মতো করে মাটি ভিতরে রেখে চারিপাশে গাছ লাগাইতে পারেন। এটা আমাদের সবার জন্য উপকারী হবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটি কথা, সাড়ে ছয় হাজার মানুষ আমার এই ভিডিওটি দেখে খালি চলে যান, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার কিছু করেন না। মাত্র আমার এক হাজার সাবস্ক্রাইব লাগবে। এতগুলা মানুষ আমার এই ভিডিওগুলো দেখে গেছেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন নাই। আসলে এটা কষ্টের ব্যাপার, এরকম করলে ভিডিওর অনুপ্রেরণা থাকে না। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, স্কুল কোচিং করে চারটা বাজে আসি। আমি না খেলতে যেয়ে আপনাদের জন্য ভিডিও বানাই। আমার এই ভিডিও দেখে মানুষ অনেক অনুপ্রেরণা পেয়েছে, কিন্তু কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব কেউ করে না। দয়া করে এরকম কেউ আর করেন না। আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পরের ভিডিও করার জন্য অনুপ্রেরণা দিবেন।
I'll be by your side.
আমার এই ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে সবাই আমাকে সাপোর্ট করবেন, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেবেন। আসুন আমরা সবাই মিলে কোনো জায়গা ফাঁকা না রেখে যে গাছগুলো উপকারে আসে সেই গাছগুলো লাগাই, তাহলে আমাদের সবার একটি হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।